হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের টলিউডের লেটেস্ট গল্প। বাড়ির সকলের সামনে বড় বৌদি আজ আবারও একবার রাঙাকে করলো চরম অপমান, আর তাতেই খুব কষ্ট পেল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আজকের টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় সকলের সামনে দাঁড়িয়ে বড় বৌদি আজ রাঙাকে বলে, তুই তোর জায়গাতেই দাঁড়িয়ে থাক আর মহান সাজার চেষ্টা করিস না। অনেক কষ্ট দিয়েছি আমরা বাবাকে, আর নতুন করে কোনো কষ্ট না দিতে চাইছি না। হঠাৎ করে আহিরি বলে ওঠে, বাড়িতে এসব কি হচ্ছে? বড় বৌদি আমাকে কালই বলল বাড়িতে অশান্তি হচ্ছে, তা বলে আজকেই এরকম ফিতে দিয়ে মাপামাপি শুরু হয়ে গেল? তখন বড় বৌদি বলে, আহিরি আমি তোমাকে সবটা বুঝিয়ে বলছি, একলব্য তো সবটা বুঝতে পারছে না, আর ওকে বুঝিয়ে বলার দায়িত্বটা কিন্তু তোমাকেই নিতে হবে। দেখো একলব্য না বুঝতে পারছে না কোনটা ঠিক আর কোনটা বেঠিক, কাজ আর হীরের মধ্যে পার্থক্যটা তো ওকে বুঝতে হবে। এরপর একলব্য বলে, তুমি অনেক বুঝিয়েছো বড় বৌদি, তোমাকে আর আলাদা করে ওকে কিচ্ছু বোঝাতে হবে না। তখন আহির বলে ওঠে, রাঙা তো বাড়ি থেকে চলে যাওয়ার পর আমাকেই এ বাড়ির সবটা বুঝে নিতে হবে। এ কথা শুনে রাঙা এবং একলব্য একে অপরের মুখের দিকে একভাবে তাকিয়ে থাকে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।